দিল্লির কাটা ঘায়ে সল্টের ছিটে। লিগ টেবিলে দ্বিতীয় স্থানে রইল কলকাতা নাইট রাইডার্স। সোমবার কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে খেলতে নেমেছিল দিল্লি। এই ম্যাচে নাইটদের সামনে ব্যাটে এবং বলে কার্যত ধোপে টিকল না ঋষভ পান্তের দল। ইডেন গার্ডেন্সে আয়োজিত এই ম্যাচে কলকাতা নাইট রাইডার্স শেষ পর্যন্ত 7 উইকেটে জয়লাভ করেছে। KKR opener Phil Salt Delhi ক্যাপিটালসের বিরুদ্ধে আরও একটি জ্বালাময়ী ইনিংস খেললেন। মাত্র 26 বলে তিনি নাইট ব্রিগেডকে ধামাকাদার হাফ সেঞ্চুরি উপহার দিলেন। পাশাপাশি বল হাতে বরুণ চক্রবর্তীও 3 উইকেট শিকার করেন। দিল্লি ক্যাপিটালসের হারানোর পাশাপাশি কেকেআর ঝুলিতে মোট 12 পয়েন্ট চলে আসে, আর সেই সঙ্গে পয়েন্টস টেবিলে তারা দ্বিতীয় স্থান ধরে রাখে। প্রসঙ্গত, এই ম্যাচে টসে জিতে দিল্লি ক্যাপিটালস প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল। গত ম্যাচে অমন রান তাড়া করার পর কেন যে ঋষভ পন্থ প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিলেন তা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। এমনকি সৌরভের ক্রিকেটের নন্দনকাননে উইকেটের চরিত্র বুঝতে পারলেন না তা নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন অনেকে। যাই হোক, ম্যাচ শুরু হলো। শুরু থেকেই নিয়মিত ব্যবধানে উইকেট হারাতে শুরু করে দিল্লি। মেন্টের প্রশংসা আলাদা করে প্রাপ্য। যাই হোক, শুরু হলো ম্যাচ। শুরু থেকেই নিয়মিত ব্যবধানে উইকেট হারাতে শুরু করে দিল্লি। তবে এক্ষেত্রে কলকাতার বোলিং ডিপার্টমেন্টের প্রশংসা আলাদা করেই প্রাপ্য। শুরুর দিকে দিল্লির দুর্গে আঘাত করেন বৈভব আরোরা। প্রথম দিকে জোড়া উইকেট শিকার করেন তিনি, দিল্লিকে ব্যাকফুটে ঠেলে দেন। এরপর মিডল অর্ডারে উইকেট নেন বরুণ চক্রবর্তী। পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছিল যে দিল্লি 111 রানে 8 উইকেট হারিয়ে ফেলেছিল। ঠিক সেই সময় ব্যাট করতে নামেন কুলদীপ যাদব। তিনি শেষ পর্যন্ত 34 রানে অপরাজিত থাকেন। কুলদীপ দিল্লির সম্মান যে কিছুটা হলেও বাঁচানোর চেষ্টা করেছিলেন তা নিঃসন্দেহে বলা যেতে পারে। শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভারে শেষে দিল্লি ক্যাপিটালস 9 উইকেটে 153 রান করে। এই রান যে জয়ের জন্য পর্যাপ্ত ছিল না তা ইনিংস বিরতিতেই জানিয়েছিলেন ক্রিকেট বিশেষজ্ঞরা। কিন্তু ব্যাট তো করতেই হবে। যে উইকেটে দিল্লি ক্যাপিটালস ব্যাট হাতে কার্যত ধুঁকছিল, সেখানেই Kolkata British opener Phil Salt কালবৈশাখী ঝড় তুললেন। মাত্র 30 বলে 68 রান করে প্যাভিলিয়নে ফিরলেন তিনি। তার এই ইনিংসে 7টা 4 এবং 5টা 6 রয়েছে, 200-র ওপরে স্ট্রাইক। এই পরিস্থিতিতে দলের বাকিদের আর জয়ের জন্য সেইভাবে মাথা ঘামাতে হয়নি। শেষ বেলায় উইকেটে অপরাজিত ছিলেন কলকাতার দুই আয়ার শ্রেয়স এবং ভেঙ্কটেশ। দুজনের মধ্যে হাফ সেঞ্চুরি পার্টনারশিপ গড়ে ওঠে। শ্রেয়স 23 বলে 33 রান এবং ভেঙ্কটেশ 23 বলে 26 রান করে মাঠ ছাড়ে।